জান্নাতে কাপড় ধুইয়া রেখা দিতে হবে না, জান্নাতে ওয়াশিং মেশিন নাই, পুরান কাপড় রাখার আলমারি নাই যে আপনি আজকে যেটা পরছেন ওটা বাস করে রেখা দিবেন না, ওয়ান টাইম ইউজ। আজকে যেটা পড়ছে ওটা আজকেই শেষ, কালকে আবার আল্লাহ নতুন বানায়া পাঠাবে। দর্জি দিয়া বানাবে না, কুদরত দিয়া বানাবে, কুদরত দিয়া। বরং এক রেওয়ায়াতে আছে ইয়াখরুজু মিন আকমামিহা, কাপড় হওয়ার গাছ থাকবে, গাছের থেকে কাপড় হইয়া হইয়া নামতে থাকবে ডেলি 70 বার। জান্নাতে কোনো দুবি নাই, কোনো ওয়াশিং মেশিন নেই, কেননা ওয়ান টাইম ইউজ তো। পরবে আর পরবে না, আল্লাহ পরায়া দিবে, খোলায়া দিবে। পরারও কষ্ট দিবে না, খোলানোরও কষ্ট দিবে না। জান্নাতের গাছগুলা, আমাদের দুনিয়ার গাছগুলা কিসের? আরে বলেন না, কাঠের, ঠিক না? জান্নাতের গাছ হবে সোনা। আমাদের এখন দুনিয়াতে ফল ধরে কিসের গাছে? কাঠের গাছে, ঠিক না? জান্নাতে ফল ধরবে সোনার গাছে। কাঠের গাছের ফল যদি চোষা এত মজা হয়, তো সোনার গাছের চোষা কেমন হবে? কেমন? এটার ভিতরে একটা ঘ্রাণ, একটা রং, একটা স্বাদ, ঠিক না? সোনার গাছে হবে এই জন্য 70টা ঘ্রাণ, 70টা স্বাদ, 70টা মজা। আবার প্রত্যেক কামড়ে কামড়ে চেঞ্জ হবে, প্রত্যেক কামড়ে এদিক দিয়ে কামড় দিছে তো একরকম 70টা, আরেক দিক দিয়ে কামড় দিছে তো আরেক রকম 70টা, আরেক দিক দিয়ে কামড় দিছে তো আরেক রকম 70টা। আর যদি একবার মুখের ভিতরে ঢুকে খায়া ফেলায় তাহলে 170 হবে আর কি। কিন্তু যত কামড় দিবে এরকম চেঞ্জ হইতে থাকবে। একটু চিত্র তুলি, তারপরে জিজ্ঞাসা করবো না আপনাদেরকে, তারপরে যুবকদেরকে জিজ্ঞাসা করব। আর একটু চিত্রটা ভালো মতে তুলি, চিত্র বোঝেন তো? জান্নাতের একটু চিত্রটা আপনাদের সামনে তুলে ধরি। সোনার গাছে হবে ফল, সোনার লতা পাতায় হবে ফুল। 14 তারিখে গোলাপ লয়া যদি এত পারাপারি হয়, তাহলে সোনার লতা পাতার গোলাপ কেমন হবে? মনে হয় বোঝেন না? কি বুড়ারা বুঝছেন না যুবকরা বুঝছে? বুড়ারা বুঝবেন না, যুবকরাই বুঝছে। দুনিয়ার গোলাপ লয়ে যদি এরম কারাকারি হয়, এই লতা পাতার গোলাপ, তাহলে জান্নাতে সোনার লতার গোলাপ কেমন হবে?
দুনিয়ায় বাংলাদেশে সব ফল পাওয়া যায় না, ইম্পোর্ট করতে হয়, ঠিক না? সত্য না? হ্যাঁ, সারা দুনিয়ায় যত ফল আছে এইগুলা তো প্রত্যেক জান্নাতির বাগানে থাকবে তো থাকবে, এছাড়াও আরো নতুন হাজার গুণ থাকবে। এখন তো আঙ্গুর খান ইনপুট করা, ঠিক না? কি খান না? হ্যাঁ, লাল লাল বড় বড় কি খান তো না পাওয়া যায় না, হারায় যায়। এটা কি আমাদের দেশের নাকি? এটি তো আঙ্গুর না, বিষ। এটি পারছে কয় মাস আগে, এখনো এটি চায়া থাকে, দেখলে মনে হয় যে এখনই পায়রা নিয়ে এসে চায়া রয়েছে, ঠিক না? হাই কোয়ালিটির উন্নত মানের ফরমালিন দিয়ে নিয়ে আইছে। জান্নাতের ফলে ফরমালিন থাকবে না। পায়রা খাইতে চাইলে পায়রা খাবে, যদি কয় পারতে পারবো না, তুই কুতুফুহা দানিয়া, কোরআন বলে পারতে পারবো না, মুখের সামনে আয়, তো একবারে মুখের সামনে চলে আসবে, হা করবেন ভিতরে চলে যাবে। যদি কয় চাবাইতে পারবো না, তো জুস হইয়া ভিতরে নেমে যাবে। চিত্র তুলতেছি আমি। এইখানের ফুর্তি চাই না চিরদিনেরটা চাই? এই জন্যই কথা শুরু, ইচ্ছা স্বাধীনতা দিচ্ছে। ইচ্ছা করলে যুবক এইখানে যৌবনের জলে ঢাইলা দিতে পারে, কেউ আল্লাহ কিচ্ছু বলবে না। ইচ্ছা করলে যৌবন জলে ঢাইলা দিতে পারে। এরা তো জানে না সারাদিন যে নেট দেখে, হ্যাঁ, ডেলি যৌবন কতটুকু কমতেছে এরা জানে না। মিটার লাগানো থাকলে বলতে পারতো। মোবাইলে তো ব্যাটারি লাগানো আছে, এই জন্য চালাইতে চালাইতে বোঝা যায় যে চার্জ কতটুকু কমলো, ঠিক না? যৌবনের ওইখানে যদি আল্লাহ একটা সিগন্যাল লাগায় দিত, তাহলে আমার মনে হয় না কোনো যুবক সারা রাত্র নেটের ভিতরে আজে বাজে দেখতে থাকতো। কেননা ও দেখতো সকালে যে মিটার কতটুকু কমছে। এখন তো দেখে না, এই জন্য ভাবতেছে দেখতে থাক, জলে ডালতে থাক। যুবক তুমি জলে ডালতেছো, জলে, আমার কথা মাইনা নাও, তোমার যৌবন জলে যাইতেছে, আমাদের জীবনটা জলের ভিতরে যাইতেছে। এই দুনিয়ার সামান্য ফুর্তি, এই ছোট ছোট ঘরগুল, গিঞ্জি গিঞ্জি ঘর, গিঞ্জি বোঝেন, একটার সাথে আরেকটা লাগানো, এটার পিছনে শেষ। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, কিচ্ছু বলবে না। আর ইচ্ছা এটাকে চিরদিনের জন্য সুরক্ষিত করতে পারি, চিরদিনের জান্নাতের জন্য সুরক্ষিত করতে পারি। যার চিত্র একটু দেখাইতে শুরু করলাম। থাকতো তো তুমি নেটে দেখা ঠোঁট কামড়াও কেন?
ঠিক না? রাগ হয়ে গেছে এরা। নিটে দেখা খালি ঠোঁট কামড়াও না, আয় হায় আয় হায়। একজন আরেকজনরে দেখায়, দেখছো দোস্ত, নোটে তুমি নেটে দেখা ঠোঁট কামড়াও কেন? এখন বোঝা গেল একটাই আছে, খালি একটু যৌবন, ইচ্ছা করলে পানিতে ঢেলা দিতে পারো, এইখানেই শেষ করে দিতে পারো। ইচ্ছা করলে নারী নারীত্ব এখানে শেষ করে দিতে পারে, পুরুষ পুরুষত্ব এখানে শেষ করে দিতে পারে। আর যদি ইচ্ছা করে তাহলে চিরদিনের জন্য সুরক্ষিত রাখতে পারে। নারীও 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। 70 বার ডেলি লেহেঙ্গা চেঞ্জ করবে। লেহেঙ্গা চিনেন? লেহেঙ্গা হ্যাঁ, সবাই মনে হয় চিনে না, ঠিক না? মেক্সি কইলে চিনে, ঠিক না? 70 বার চেঞ্জ করবে। এই দুনিয়ার সুতা না, আলোর সুতা দিয়া বানাবে, আলোর সুতা দিয়া। জান্নাতের কোন কাপড় এই দুনিয়ার সুতা দিয়া বানাবে না আল্লাহ, সব কাপড় বানাবে আলোর সুতা দিয়া, আলোর। আপনি বলবেন আলোরে আবার সুতা বানায় কেমনে, ঠিক না? হ্যাঁ, কি এক ফোঁটা পানিরে আবার এরকম মানুষ বানায় কেমনে, ঠিক না? এটা তো প্রশ্ন করেন না যে এক ফোঁটা পানি এরকম সুন্দর হুজুর হয় কেমনে, ঠিক না? যে আল্লাহ এক ফোঁটা পানিকে এরকম হুজুর বানাইতে পারে, সুন্দর বানাইতে পারে, উনি আলো দিয়েও সুতা বানাইতে পারে। বিশ্বাস হয়? আলো দিয়ে সুতা বানাবে, ওটা দিয়ে কাপড় বানাবে। ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। 3 কিলোমিটার ঘের হবে এক এক লেহেঙ্গা। ঘের বোঝেন? কুচি থাকে না, কুচি? হ্যাঁ, আরে বোঝো তো সব, না বুঝো ফিডার খাওয়ার মতো ভাব ধরো, ঠিক না? নাচের মধ্যে দেখো না কুচিয়ালা পড়ে আইয়ে তারপরে মারে এরকম মেলা ওঠে, 3 কিলোমিটার পর্যন্ত এরকম ফুলা উঠবে ঘের, 3 কিলোমিটার নিয়ে। ডেলি 70 বার চেঞ্জ করবে। চুলটি দিবে আল্লাহ 120 ফিট লম্বা, যতটুক মানুষটা লম্বা চুলটি অতটুক লম্বা। সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কেমনে? তো বলছে তাহমিলুহাল খাদামাত, খাদেমরা চুল উঠায়া রাখবে, ধরা রাখবে চুল, স্বামী আইলে বিছায়া দিয়া চলে যাবে, খোপা উঠায়া বেনি উঠায়া রাখবে। হায় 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 হায়, সব রাখা আছে, যা চাবে তা মিলবে। কোরআন বলছে মা তাস্তাহি আনফুসুকুম, যুবক যা চাবে তা মিলবে। এইবার মনে মনে ভাবো কি চাইবা, কি নাচ চাইবা? নাচ আছে দুনিয়ার মতো কয়েক মিনিটে, কয়েক 10, 15, 20 মিনিটের নাচ না, জান্নাতে নাচবে টানা 40 বছর।
না ক্লান্ত হবে, না তোমার মন ভরবে। নাচতে নাচতে এক সময় তোমাকে সজাগ করবে, বলবে খালি নাচই দেখবি, ভিতরে কি বানাইছি দেখবি না? চল কামরায় খুইলা দেখাই তোরে আল্লাহ কি বানাইছে। হুজুররা তো দেখলে আবার আস্তাগফিরুল্লাহ বলবো, ঠিক না? ঠিক না? না না, তোমার লেগে বানাইছে, তোমার যায় দৈনে আস্তাগফিরুল্লাহ নাই। বলবে চল কামরায় দেখাই তোর লেগে আল্লাহ কি বানায় রাখছে। আল্লাহ হাঁটু পর্যন্ত বানাইছে মুশক দিয়া, কমর পর্যন্ত বানাইছে আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছে জাফরান দিয়া, উপরটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া। আজকে যদি একটা হাসি দেয়, সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। যদি আঙ্গুলের একটা পুর এরকম করে ধরে, তাহলে সারাটা দুনিয়া টর্চ লাইটের মতো আলোকিত হয়ে যাবে। যদি একটা চুল এরকম আকাশের নিচে নাড়া দেয়, সারাটা দুনিয়া তাআত্তারাতি দুনিয়া কুল্লা, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে।